আসসালামু আলাইকুম। স্নিকার্স নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। আমরা যেহেতু একটা শোরুম মেনটেন করি যেখানে মেন্সের fashion related shirt, T shirt, jeans pant, gabardine pant, winter আইটেমগুলো সেল করতে হয়, তো আপনাদের অনেকের রিকোয়েস্ট থাকে যে একই ছাদের নিচে মেন্সের ফ্যাশন রিলেটেড যদি সব আইটেম পাওয়া যায়, তো সেটার কথা মাথায় নিয়ে আমরা চায়না থেকে কিছু স্নিকার্স ইম্পোর্ট করিয়েছি, যেগুলো আস্তে আস্তে অনেকগুলো নাকি পোড়াও গেছে, যে ভাগ্যের একটা ছিল ব্যাপার। আলহামদুলিল্লাহ আমরা অনেক sneakers right now again stock করে ফেলছি। আপনারা যারা মেন্সের আপডেট ডিজাইনের স্নিকার্স নিতে চান চলে আসবেন আমাদের Man in আউটলেটে। যেমন আমাদের ওয়ারি আউটলেটে রাইট now স্নিকার্সগুলো থাকছে, আমাদের চট্টগ্রাম জিসি আউটলেটও রয়েছে, কুমিল্লায় খুব শীঘ্রই আমরা স্নিকার্সগুলো দিচ্ছি, এরপরে সব আউটলেটেই যাবে। স্নিকার্স নিতে গিয়ে আমি বেশ কিছু জিনিস মাথায় রেখেছিলাম যে কোন ধরনের স্নিকার্সগুলো আমাদের ম্যান ইনের কাস্টমারদের জন্য আমরা রাখবো। তো সেটা মাথায় নিয়ে আমি চিন্তা করলাম যে যেহেতু আমরা একটু কম প্রাইসে প্রোডাক্ট সেল করি, স্নিকার্সও কি কম প্রাইসে দেওয়া যাবে কিনা। কিন্তু দেখলাম যে আসলে কম প্রাইসে স্নিকার্সটা সেল করা আসলে সম্ভব না, এই কারণে যে জুতা যদি কম দামি হয়ে যায় তাহলে জুতার সাথে ব্রেনের একটা কানেকশন থাকে। যেমন আপনি কোথাও কাজ করতে গেলেন, একটা জুতা চয়েসে যদি ভুল হয়, এটা সোল যদি হার্ড হয়, কিংবা এটা যদি পরতে ফিটিংসটা ভালো না হয়, মানে কম দামি ফিটিংস যদি হয়, তাহলে আপনি কোনো কাজ করতে গেলে ইনস্ট্যান্ট একটা ডিসিশন নিতে আপনার ভুল হতে পারে। তখন জুতা পরে যে ফায়দা হওয়ার কথা উল্টে লাভবান না হয়ে লস হয়ে যাবেন। তাই আমরা মানে যেহেতু জুতাকে আপনারা ইমোশন হিসেবে অনেকে ভাবেন, আমরা এই জুতাটাকে একটু প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন করার চেষ্টা করেছি। এটা নিয়ে আমরা বেশ কিছু ইনভেস্টিগেশন করলাম যে একই ধরনের স্নিকার্সের মধ্যে বেশ অনেক কোয়ালিটি হয়, যে এটার একদম প্রিমিয়াম রেপ্লিকা কপি হয়, মানে মিরর কপি হয়, আবার একটা কপি হয় মিডল ক্লাসের 1:1 ক্যাটাগরি, মানে একেবারে হুবহু কপি থাকে, আবার একটা থাকে নাকি OEM grade, একেবারে নর্মাল কোয়ালিটি। আমরা সবগুলো মাথায় নিয়ে আপনাদের জন্য স্নিকার্সগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। যেমন এখানে আমরা জর্ডানের একটা সিরিজের জুতা অ্যারেঞ্জ করেছি, আমাদের একেবারে জর্ডান 1 থেকে জর্ডান কত 5 পর্যন্ত মেবি রাইট now available রয়েছে। সবগুলো সিরিজের হাই এবং লো থাকছে, বিভিন্ন স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা মানে হাইকিং করতে চান, পাহাড় পর্বতে যেতে চান, তাদের জন্য আমরা স্নিকার্স নিয়ে এসেছি। অনেকগুলো স্টাইল আমরা বিস্তারিত আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে জানাবো। জাস্ট এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম যে কেন আমরা জুতাগুলো আপনাদের জন্য রেখেছি। জুতা নেয়ার ক্ষেত্রে সাবধানতা মেনটেন করতে হবে যেন আপনার মাথায় ইনস্ট্যান্ট গরম না হয়ে যায়, মাথা ঠিকঠাক থাকে এবং লুকিংটাও যেন সুন্দর থাকে। তা আমরা আপনাদের জন্য অনেক জুতা রেখেছি, আপনারা আসবেন, সাইজ একেবারে 40 থেকে শুরু করে 46 পর্যন্ত পাবেন আমাদের আউটলেটে। একেবারে মানে রিজনেবল প্রাইস আমরা দিয়ে রেখেছি। আমাদের কার্ডে কিন্তু প্রাইস দেওয়া থাকবে, একেবারে 5,000 টাকা থেকে শুরু করে 14,000 টাকা প্রাইসের পর্যন্ত আমাদের কাছে কিন্তু আপনারা স্নিকার্স পাবেন। ইনশাল্লাহ এই কোয়ালিটিগুলো আপনাদের ভালো লাগবে। বা যদি কোয়ালিটি ভালো না লাগে তাহলে অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন কি ধরনের স্নিকার্স আমরা আপনাদের জন্য রাখতে পারি।
এই ভিডিওটি করছি পুরান ঢাকা ওয়ারির আউটলেট থেকে। আমাদের এই চট্টগ্রাম জিসি আউটলেটও কিন্তু স্নিকার্সগুলো চলে গেছে, আমাদের চলে গেছে কুমিল্লা আউটলেটও। তবে কুমিল্লা আউটলেটটি আমরা রিওপেনিং করব খুব শীঘ্রই। সেদিন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের আউটলেটে। আমরা আপনাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো রেখেছি, আপনারা আমাদেরকে আরও পরামর্শ দিবেন কী ধরনের প্রোডাক্টগুলো আমরা রাখতে পারি। ইনশাল্লাহ আমাদের কোয়ালিটিতে আপনি সন্তুষ্ট হবেন। আমাদের প্রাইস ট্যাগ দেওয়া থাকবে, আমরা এর মধ্যে থেকে আপনাদের জন্য কিছু যতটুকু সম্ভব অনার করব। সম্ভব হলে আমাদের জন্য একটু দোয়া করবেন। আর অবশ্যই আউটলেটে আসা মিস করা যাবে না, কেননা আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।